শারদীয়া দুর্গোৎসব দুস্থ দরিদ্র অসহায় মানুষের কথা ভেবে পুজোর আগে চকদুলালপুর গ্লোবাল লাইফ কেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় কেরি do care Excellency নামক সংস্থার সহায়তা দুশো মানুষকে নতুন বস্ত্র এবং গাছের চারা তুলে দেওয়া হয়। এমনকি দুপুরে আওয়ারিদের ব্যবস্থাও করা হয়। উল্লেখ্য, এই গ্লোবাল ফাউন্ডেশন মহিলাদের সশক্তিকরণ, অসামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক চেতনা এবং সাংবিধানিক ও মৌলিক অধিকার বহাল রাখার জন্যই কাজ করে থাকে। দু হাজার তেরো সালে এই সংস্থার জন্ম হয়। তারপর থেকে মানুষের পাশে সর্বদা সচেতনতামূলক কাজের সঙ্গে সঙ্গে দুঃখে পাশে থাকার অঙ্গীকার করেছে। এই সংস্থার নেত্রী বিউটি তাঁতি বলেন, যেভাবে অস্ট্রেলিয়ায় এই সংস্থা তাদের পাশে দাঁড়িয়েছে, তারপরে এলাকার যে মহিলারা রয়েছে তাদের স্বাবলম্বী করার জন্য তাদের নিয়ে অবশ্যই বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তারা পাশে থাকবেন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমি স্যার বিভিন্ন সুযোগ সুবিধে এবং বিভিন্ন কাজকর্মে আনিয়ে সেটাকে স্বনির্ভর করতে চাই। মানুষ যাতে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, সেই উদ্দেশ্যে আমি কাজ।
স্যার, আমি দু হাজার তেরো সাল থেকে এটা আমি করছি। আর অসহায় মানুষ আমার পার্শ্ববর্তীতে বহুত আছে, আমি তাদেরকে কিছু কিছু কম বেশি সাহায্যের হাত বাড়িয়ে দিই। তো এখন আমি আমার যে সংস্থা পাশে এসেছে, আমি ওদের হাতে আমি হাত মিলিয়ে একত্রভাবে আমি অসহায় মানুষ দুস্থ যারা আছে তাদেরকে স্বনির্ভর করানোর জন্য এগিয়ে চলেছি।
আর স্বনির্ভর কিভাবে করবেন চিন্তা ভাবনা নিয়েছেন?
স্যার, স্বনির্ভর করানোর জন্য আমি এটাই প্রস্তুতি হয়েছি, যেটা কিনা বা আমি গার্মেন্টসের হাত বাড়িয়ে দিয়েছি, গার্মেন্টসের যে ট্রেনারটা।
আজ চকদুলালপুর গ্লোবাল লাইফ কেয়ার ফাউন্ডেশনের অনেক অনেক ধন্যবাদ।